প্রথম সিনেমা ন ডরাই দিয়ে বাজিমাত করেছিলেন নির্মাতা তানিম রহমান অংশু। এবারের ঈদে দর্শকদের জন্য নতুন চমক নিয়ে আসছেন পরিচালক অংশু, যার নাম খালিদ। সম্প্রতি ফিকশনটির পোস্টার উন্মুক্ত করা হয়েছে, যেখানে সম্পূর্ণ নতুন এক অবতারে হাজির হয়েছেন জিয়াউল হক পলাশ। ব্যাচেলরের কাবিলা দিয়ে দর্শকদের গ্রহণযোগ্যতা পেয়েছিলেন তিনি। বহুদিন ধরেই কাজের বাইরে, এবার বক্সারের লুকে ভিন্নধর্মী এক চরিত্রে দেখা যাবে তাকে। অংশু ও পলাশ খালিদের পোস্টার সোশ্যাল হ্যান্ডেলে শেয়ার করার পর এটি নিয়ে দর্শকদের কৌতূহল তুঙ্গে, যেখানে দেখা যাচ্ছে শরীর দিয়ে ঘাম ঝরাচ্ছেন পলাশ, হাত দুটো বক্সারের আদলে, যার মাধ্যমে নতুন এক পলাশকে দেখছেন ভক্তরা। গল্প প্রসঙ্গে পরিচালক বলেন, এটি একজন বোহিমিয়ান বক্সারের গল্প, যা পুরোপুরি কাল্পনিক। জীবনের বিভিন্ন জটিলতায় যিনি বারবার আটকে যান, আবার সেখান থেকে উতরে যাওয়ার সমাধানও খোঁজেন। অন্যদিকে জিয়াউল হক পলাশ এই সম্পর্কে বলেন, অংশু ভাই যেভাবে এই গল্পটি বুনেছেন সেটা অবশ্যই ব্যতিক্রম। আমি সবসময় ভিন্নধর্মী গল্প ও চরিত্রে আগ্রহী। ঈদে 10টি কাজ করার চেয়ে দু একটি ব্যতিক্রমী কাজই যথেষ্ট, তেমনই একটি কাজ এটি। আসন্ন ঈদে ইউটিউবে ক্লাব 11 চ্যানেলে মুক্তি পাবে খালেদ।